হাত পা বেঁধে ডাকাত দল লুটে নিয়ে যায় নগদ 11,70,000 টাকা সহ 30 ভরি ওজনের সোনার অলংকার কালাইনে। রবিবার গভীর রাতে কালাইন বাজারে সংঘটিত হলো এক দুর্ধর্ষ ডাকাতির কাণ্ড। এক ব্যবসা প্রতিষ্ঠান থেকে ডাকাত দল লুটে নিয়ে যায় নগদ 11,70,000 টাকা সহ প্রায় 30 ভরি ওজনের সোনার অলংকার। খবর সূত্রে জানা যায়, রবিবার রাত 1টা 30 মিনিটের সময় কাটিগড়া কালাইন তারাপুরে একই বিল্ডিংয়ে অবস্থিত সুপ্রিম ট্রান্সপোর্ট ও লোকনাথ এজেন্সিতে হানা দেয় 10-12 জনের এক ডাকাতের দল। ডাকাতরা পাশের একটি নতুন বিল্ডিংয়ের ছাদ দিয়ে উঠে সুপ্রিম ট্রান্সপোর্টের বিল্ডিংয়ে যায়। বিল্ডিংয়ের মেইন শাটার ভেঙে ডাকাতরা মালিকপক্ষের ঘরে প্রবেশ করে। তাদেরকে বেঁধে রেখে এরপর প্রায় 40 মিনিট তাণ্ডব চালিয়ে সুপ্রিম ট্রান্সপোর্টের স্বত্বাধিকারী নিবেশচন্দ্র রায়, স্ত্রী প্রতিমা রায়, ছেলে কার্তিক রায়, পুত্রবধূ শুক্লা রায়ের কাছ থেকে লুটে নেয় নগদ 11,70,000 টাকা ও 30 ভরি ওজনের সোনার অলংকার। এরপর ডাকাত দল হানা দেয় একই বিল্ডিংয়ে থাকা লোকনাথ এজেন্সিতে। সেখান থেকে লুটে নেয় নগদ 70,000 টাকা। ডাকাত দলটি ফের ওপরে উঠে পাশের বিল্ডিংয়ের উপরে উঠে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করলেও প্রতিবেদন লেখা পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। এই দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে জনমনে। ইবজুর রহমানের প্রতিবেদন।
ঢুকছে এই রুমের মধ্যে, এই রুমের ভিতরে স্টিলের আলমারি খাড়া অবস্থায় ভাঙতে পারছে না।
আচ্ছা, স্টিলের আলমারিটা ফালাইছে, হ্যাঁ।
হ্যাঁ, ফালাই পরে এটারে ভাঙছে।
এত বড় আলমারিটা ফালাইছে।
আমি তো সব তো লন্ড ভন্ড করছই।
আচ্ছা, ঘটনাটা কেমনে হয়েছে বলতে?
ঘটনা ধরে না, রাত তো 2টার থেকে 3টার ভিতর, 1:30টার থেকে 2:30টার ভিতরে ঘটনা ঘটছে।
আচ্ছা, আচ্ছা।
আর হয়তো কোন দিক দিয়ে ঢুকছে জানি না, তবে সম্ভবত এই সাইডটা দেওয়া যায় না, একটা ব্যাগ ফেলাই আমরা মনে হয় এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে নামছে।
তাহলে কতজন হইব মোটামুটি আইডিয়া মানুষ?
8 থেকে 10 জনের মতো হইব। যেটা আমি নিজে দেখছি না, যেহেতু আমি নিচে আসলাম, এরা এদিক দিয়ে গিয়া নিচে যে ক্লাসরুম গেট আছে, গেটের তালা একটু ভাঙছে, ভাঙিয়ে ভিতরে ঢুকে গিয়া তান ছেলেরা, আমার মামার ছেলেরা ডাক দিছে।
মালিকের নামটা কি আছিল?
নীরেশ চন্দ্র রায়। নীরেশ চন্দ্র রায়।
নীরেশ চন্দ্র রায়।
তান ছেলের দরজা দিয়ে নক করছে, তার মানে বাচ্চাটা ঘুমায় না আর কি, মানে কি প্রবলেমে লেগে তো নক করছে। আমি মনে করছে মা আছে, তো গেট দরজা খুলতে ওই দেয় যে মানুষ তিন চারজন। তারা কইছে বাইরে তো বাদুই পরে আর বাদুই দেয় আরো মানে তার পিছে আরো অনেক কয়েকজন আছে। তো এরা ফিটমুরা বান্ধে লইছে, বান্ধিয়ার গলা শোনা চেন আসলো একটা, এটা নিচে নিয়ে এরা বলে কইছে যে তোর বাবা ডাক দি। হ্যাঁ, গিয়ে বাবা ডাক দিচ্ছে, বাবা দরজা খুলতে লক করা আছে, হয়তো দেরি হয়েছে। এটা দিয়া ফার মারছে, ফার দিয়া দরজার লক ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে, দিয়া তান্ড দইরা তান্ড বান্ধি লইছে। তো বান্ধিয়া পরে সব ঘর লন্ড বন্ধ কইরা দেখা যা কিছু আছে এখন তো দেখছেন স্পটে গিয়া মানে টাকা পয়সা যা পাইছে সোনা দানা এটা সব হয়ে গেছে।
কেমন টাকা নিছে ওই?
আনুমানিক 10-11 লাখ টাকা দইবই।
10-11 লাখ।
শেষ।
সোনা গয়না নিছে?
সোনা গয়না তো 20-30 ভরি নিচে হইতো না।
20-30 ভরি। আর এমনি মানুষের কিছু মারধর করছে?
মানুষের মারছে না, খালি পান বউর একটা চড় মারছে আমার মামিদের আর কি।
আর এমনি আপনার কিছু জিনিস নিছেন?
আমার জিনিস বলতে নিচে দা ইয়া গেট ভাঙ্গিয়া নিচে যে একটা সুবল আছে এটা ভাঙ্গিয়া আমার দোকানে তো আমরা সামনে লাগাই দিলে আর ভিতরে কোনো প্রবলেম নাই। আমার শাটার একটু খোলা আছে, ও শাটারের ভিতরে দুইটা ক্যাশের মধ্যে 70,000 টাকা আসলো, ও টাকা নিয়ে চলো।
আপনার দোকানের নামটা কি?
আমার দোকান, তান দোকানের নাম হচ্ছে supreme transport. Supreme transport.
Supreme transport.
আর আমার দোকানের নাম হচ্ছে গিয়ে আপনার লোকনাথ এজেন্সি, রঙের দোকান।
এরপরে মানে ডাকাতি করে সব জিনিসপত্র লইয়া তারা গেছে
হ্যাঁ, গেছে।
এমনি তারা মানে চিনা গেছে না মানুষ?
না, এরা এমন ভাবে আইছে মানে খালি চোখগুলি দেখা যায়। এরার লগে বন্দুক আসলো, তরোয়াল আসলো, ভুজালি আসলো, এমন মোটা এরকম মোটা মোটা রড লইয়া আইছে। মানে
এমনি কথা রাখি আপনার সিলেটি কথা হয় না, অন্য কি ধরনের কথা?
প্রথম বলে বলছে হিন্দিতে, তারপরে মানে বাংলা ভাষায় কইছে, মানে এই লোকাল যে সিলেটি ভাষা এই টাইপের কথা কইছে।
ঘটনাটা কোন সময় হয়েছে?
রাত্র 1:30টার সময়।
1:30টার সময়। আপনার নামটা কিতা?
নিবেশ রায়।
নিবেশ রায়। আচ্ছা, কেমনে হয়েছে ঘটনাটা কোন
কিন্তু শাবল, বন্দুক, দা ইটা লইয়া ঢুকছে।
কোন দিকে ঢুকছে?
ওই বিল্ডিং দিয়ে ঢুকছে।
ওই পাশের বিল্ডিং দিয়ে?
পাশের বিল্ডিং দিয়ে।
ঢুকে এরপরে কি করছে আপনারা?
ঢুকিয়া গিয়ে আমরা বাইন্দা লাইছে, দরজা ভাঙ্গিয়া ঢুকছে।
দরজা ভাঙ্গে ঢুকছে। আচ্ছা।
গিয়ে আমরা বাইন্দা, সব বাইন্দা জিনিসপত্র সব লইয়া গেছে।
কেমন টাকা নিছে আপনার?
11 লাখ।
11 লাখ টাকা। আর সোনা গয়না কেমন নিছে?
সোনা গয়না আনুমানিক 30,
30 ভরির মতো নিছে না? আচ্ছা, মানুষ কতজন হইব আছিল?
তো 10-12 জন।
10-12 জন। চিনা গেছে নি কেউ?
না, না, সব মুখ বান্ধা তো।
আপনার ঘরে সিসি ক্যামেরা আছে?
না, আমার ঘরে নাই।
আগে কি কালাইন এলাকা কিরকম ডাকাতির ঘটনা ঘটছে নি? এটা তো কত বড় ঘটনা, শুনছেন নি আপনি?
এত বড় তো ঘটনা ঘটছে না।
প্রথম। বা হাইওয়ের কিনারে ঘটনা।
না।
থানাত কোনো এফআইআর দিছেন নি আজকে?
না, এফআইআর দিব।
এখন দিবা না? ঠিক আছে।